নমস্কার বন্ধুরা, আজকে রাঙালু দিয়ে একটা টেস্টি রেসিপি বানিয়েছি। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে দেখবেন। খুব টেস্টি একটা রেসিপি, খুব কম উপকরণে এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। প্রথমেই আমি একটা রাঙালু নিয়ে নিয়েছি, এটা প্রথমে ছাড়িয়ে নেব। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আমাদের খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। রাঙালুর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। রাঙালুটা প্রথমে একটুখানি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। একটু ছোট করে পিস করে কেটে নিলে এটা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার রাঙালুগুলো দিয়ে দেবো। রাঙালুগুলো একটু সেদ্ধ করে নেব। রাঙালুগুলো সেদ্ধ করে নিয়েছি, এখন গরম রয়েছে, এগুলোকে একটু মেখে নেব। এখন খুব গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না, চামচ দিয়ে একটুখানি চেপে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আমার মেয়ে বানাচ্ছে আর আমি ভিডিওটা করে দিচ্ছি। রাঙালুটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে কোনো শক্ত অংশ না থেকে যায়, সেইভাবে চটকে মেখে নিতে হবে। এখন আমার মাখা হয়ে গিয়েছে, এবার একটু রেখে দেবো। সকালে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার বিকেলে বানাবো। এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে নেব। এবার মিষ্টির জন্যে এর মধ্যে তিন চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আরেকটু ময়দা দিতে হবে, দিয়ে এটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। এই যে একটুখানি তুলে নিলাম, হাতের সাহায্যে এটাকে গোল পাকিয়ে নেব। গোল পাকানো হয়ে গিয়েছে। এইভাবে হাত দিয়ে একটুখানি ঠিক করে নিচ্ছি, শেপটা যাতে ঠিক থাকে। গোল পাকিয়ে নিয়ে এটাকে একটুখানি চ্যাপটা শেপ করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একটা প্লেটের ওপর ময়দা ছড়িয়ে দিয়েছি, তার মধ্যে রেখে দিয়েছি। ময়দা না ছড়ালেও হবে। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ফ্রাইং প্যানটা একটুখানি কাত করে তেলটা একটু ছড়িয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে, হাইতে দিলে হবে না। তেলটা হালকা গরম হয়েছে, এবার সবগুলো দিয়ে দিয়েছি। এটা লো আঁচেই রান্না করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আবার এটাকে উল্টে দিচ্ছি। একটা পিঠ হয়ে গিয়েছে।
এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এটাকে আলতো করে উল্টে দিচ্ছি। দুটো এরকমভাবে ধরে উল্টে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সবগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে এই পিঠটাও রান্না করে নেব। দু পিঠ খুব ভালো করে সেঁকে নিয়েছি। তেলে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নিলাম। এবার ফ্রাইং প্যানের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখে দিতে হবে। মোট এখানে তিন চামচ চিনি দিলাম। এবার একটা চামচ দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা গলার জন্য অপেক্ষা করতে হবে। চিনিটা অল্প একটু গলে গিয়েছে, আর একটু গলার জন্য অপেক্ষা করব। এটা দেখুন পুরো লাল হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর রাঙালুর এই বড়া ভাজাগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে চিনির মধ্যে ভালো করে এপিট ওপিট দু পিঠ লাগিয়ে নেব। এটা হাই আছে করলে হবে না, এটা লো আছেই করতে হবে। এখন উল্টে পাল্টে দিচ্ছি। এখন গ্যাসটা বন্ধই আছে। চিনিতে বেশি তাপ লাগলে চিনিটা তেতো হয়ে যাবে, সেই জন্য এটা করার সময় খুব সাবধানে করতে হবে। বন্ধুরা, এটা আমার মেয়ে বানিয়েছে। আমার মেয়ে যেহেতু বানাতে পেরেছে, আপনারাও বানাতে পারবেন। এটা খেতে খুব ভালো হয়। এটা বানিয়ে দেখবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। রাঙালুর এই রেসিপিটা খুব নরম হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।